হ্যালো এভরিওয়ান, সবাইকে আমাদের Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম, বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। সবগুলো জব নোটিফিকেশনে ত্রিপুরার যে কোনো এরিয়া বা যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করা যাবে, হোক আগরতলা, হোক বেলোনিয়া, হোক কৈলাসহর, হোক জম্পুই, যে কোনো এরিয়া থেকে অ্যাপ্লাই করা যাবে। পোস্ট যেরকম আছে, কিছু ম্যানেজারের পোস্ট বেরিয়েছে, কিছু টিচিংয়ের post, clerical post, accountant, receptionist, এনজিওতে staff নিয়োগ করা হচ্ছে, শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন পার্টিকুলার অর্গানাইজেশনে কম্পিউটার নলেজ স্টাফ নিয়োগ করা হচ্ছে, হোটেলে সার্ভিস বয় নিয়োগ করা হচ্ছে, লাইব্রেরিয়ান, ডেন্টাল সার্জন, এমআইএস, মানে বিভিন্ন পোস্টে কর্মী বা স্টাফ নিয়োগ করা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন পোস্টটা তোমাদের সাথে মিলে যাচ্ছে। সবচেয়ে প্রথম জবটা এসেছে টিচিং জব। টিচিং জবটা এসেছে কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলা থেকে। কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলাতে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে 2 জুলাই। তোমরা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে কম্পিউটার সায়েন্স, ফিজিক্স, হিস্টোরিতে, অর্থাৎ যারা পোস্ট গ্রাজুয়েশনে কম্পিউটার সায়েন্স, ফিজিক্স, হিস্টোরি ছিল, সাথে বিএড আছে, অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। আর গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ম্যাথ, সোশ্যাল স্টাডিজ এবং সংস্কৃতে, অর্থাৎ যারা গ্রাজুয়েশনে ম্যাথ, সোশ্যাল স্টাডিজ এবং সংস্কৃত ছিল, তারা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারে গ্রাজুয়েট টিচারের জন্য। এখানে ডেট অফ ইন্টারভিউ বলেছে 2 তারিখ। যদি তোমরা বায়োডাটা ফর্মটা ডাউনলোড করতে চাও, বায়োডাটা ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করতে চাও, তাহলে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওএনজিসি কেবিএস এ, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা বায়োডাটা ফর্মটা ডাউনলোড করে সেটা ফিল আপ করে সাথে রিলেভেন্ট সব ডকুমেন্টের জেরক্স করবে এবং অরিজিনাল অবশ্যই নিয়ে চলে যাবে। কবে যাবে ইন্টারভিউতে? 2 জুলাই তোমাদের 9 AM এ। নেক্সট ভ্যাকেন্সি এসেছে শোরুম থেকে। শোরুমে মেল এবং ফিমেল দুটো পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। আগরতলা বেস শোরুম, স্মার্ট বা তুমি যদি এক্সপিরিয়েন্স হও তাহলে তোমার অগ্রাধিকার দেওয়া হবে এক্সপিরিয়েন্স হলে। স্যালারি তোমার সাথে আলোচনা করে নির্ধারণ করা হবে। 8335979052 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি তোমরা কোম্পানি বেস আগরতলা শোরুমে মার্কেটিং মেল স্টাফ বা ফিমেল শোরুম স্টাফ হিসাবে কাজ করতে চাও। নেক্সট জব নোটিফিকেশন এসেছে ত্রিপুরা সরকার অনুমোদিত হার্বাল কেয়ার একটি ন্যাচারাল অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের আগরতলা নতুন শাখা খুলেছে। সেই নতুন শাখার জন্য, নিউ ব্রাঞ্চের জন্য পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। পোস্টগুলো যেরকম আছে অফিস কর্মী, ম্যানেজার, তারপর staff, field staff, field manager, office, মানে এই বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস। ধরো ম্যানেজার যদি পোস্টে জয়েন করতে চাও ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে। অফিস কর্মী বা ফিল্ড স্টাফ পোস্টে যদি জয়েন করতে চাও ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো একটা জব। অফিস টাইমে যে কোনো মানে অফিস টাইম বলতে 10টা থেকে 6টা যে অফিস টাইম থাকে, এই অফিস টাইমে এই যে দুটো ফোন নাম্বার দেওয়া আছে 8250099641 অথবা 7005350721, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নেবে। সবচেয়ে প্রথম অ্যাপ্লাই করার আগে ফোন নাম্বার যোগাযোগ করে আগে বিশদ এরিয়া বা অ্যাড্রেস জেনে নেবে, তারপর অবশ্যই সিভিটা পাঠিয়ে দেবে। আগে মানে তাদের অ্যাড্রেস বা ন্যূনতম ঠিকানা, আগরতলা শাখার যে ন্যূনতম যে মানে বেতন স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধা আগে জেনে নেবে। নেক্সট তোমাদের এনজিও থেকে ভ্যাকেন্সি এসেছে। এনজিওটির নাম হলো নব অলমানজ্যোতি বয়স্ক সেবা আশ্রম, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো বইয়ের মাথা। উত্তর সেবা আশ্রমে হেল্পার ও মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। হেল্পার পোস্টের জন্য ন্যূনতম 8 বা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। মাঠ কর্মীদের জন্য ন্যূনতম 8 বা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় খুব দারুণ একটা সুন্দর একটা জব বলবো। এই যে নব অলমানজ্যোতি বয়স্ক সেবা আশ্রমটা, এটা বুয়ের মাথাতে অবস্থিত। প্রিয় দেববর্মা বাড়ি সংলগ্ন যে বুয়ের মাথা, সেখানে অবস্থিত, গোকুলনগর, বিশালগড়। অ্যাকচুয়ালি তোমরা যদি আগরতলা থেকে আসতে চাও, শেরকোট এবং রাস্তা হচ্ছে যে মাঝখানে যে স্টপেজটা আছে বুয়ের মাথায়, আমার স্কুল এই দিক দিয়ে প্রবেশ করে স্কুল পের হয়ে আর কিছুক্ষণ গেলেই তোমরা আশা করি নব অলমান জ্যোতি বয়স্ক সেবা আশ্রমটা পেয়ে যাবে। ওইখানে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এরিয়া হলো গোকুলনগর, বিশালগড়। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, বিশদ জানার জন্য দুইটা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। হেল্পার ও মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আনন্দময়ী মহিলা ক্লাস্টার থেকে। এটা গভর্নমেন্ট সেক্টরের জব, বহুমুখী সমবায় সমিতি যেটা বলা হয়। ওই আনন্দময়ী মহিলা ক্লাস্টারে তোমাদের এমআইএস পোস্টের জন্য এবং অ্যাকাউন্টিং পোস্টের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এমআইএস পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন হতে হবে, অ্যাকাউন্টেন্টের জন্য বিকম এমকম হতে হবে, ম্যানেজারের জন্য গ্রাজুয়েশন হতে হবে। এমআইএস পোস্টের জন্য ন্যূনতম 3500 টাকা প্রারম্ভিক স্যালারি, অ্যাকাউন্টের জন্য 5000 আর ম্যানেজারের জন্য 5000 টাকা প্রারম্ভিক স্যালারি ধার্য করা হয়েছে। অর্থাৎ যারা গ্রাজুয়েশন পাস করে বসে আছে তোমরা এমআইএস অথবা ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। আর অ্যাকাউন্টিং পোস্টের জন্য যারা বিকম বা এমকম পাস করে বসে আছে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আবেদনের শেষ সময়সীমা 5/7/2024, অর্থাৎ জুলাই মাসের 5 তারিখ এটা লাস্ট ডেট। অফিসিয়াল অ্যাড্রেস হলো টিআরএলএম অফিস, ডুকলি আরডি ব্লক সংলগ্ন। অর্থাৎ বাড়ির কাছে থেকে বা নিয়ারেস্ট যারা আছো তাদের জন্য একটা সুইটেবল জব। দূরে যারা আছো এই স্যালারি তো আশা করি তোমাদের সম্ভব হবে না জবটা করা। কাছে দূরে যারা আছো ন্যূনতম কোয়ালিফিকেশন, একটা এক্সপিরিয়েন্স বা পার্ট টাইম হিসেবে জবটা করতে চাও তাহলে অবশ্যই তোমরা করে নিতে পারো, ঠিক আছে? 5 জুলাই ডাইরেক্ট অফিসে গিয়ে জমা দিতে হবে, শ্রীনগর, আগরতলা, West Tripura. Next receptionist নিয়োগ করা হচ্ছে। রিসেপশনিস্ট মানে কি, তোমার কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে। এখানে বলা হচ্ছে রিসেপশনিস্ট হিসেবে একজন soft spoken, punctual, well dress up, educated, Microsoft Word ও বেসিক এডিটিং জানা লোক নিয়োগ করা হচ্ছে। অফিস টাইমে সকাল 7টাতে 3টা এবং 3টাতে 10:30, দুইটা টাইম দেওয়া আছে। এক হলে সকালে 7টাতে 3টা তোমার কাজ হবে, নয়তো 3টা থেকে 10:30, দুইটা শিফটে কাজ হয় রিসেপশনিস্ট কাজটা। 7085608972, যে কোনো একটা নাম্বার, মানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা একটি প্রতিষ্ঠিত ট্যাক্স কনসালটেন্সি ফার্মের জন্য কম্পিউটার এক্সেল জানা লোক চাই। তো কম্পিউটার যারা এক্সেলের কাজ জানো এরকম স্টাফ নিয়োগ করা হয়েছে একটি ট্যাক্স কনসালটেন্সি ফার্মে। তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে বলেছে sccgst098@gmail.com 10 July, 10 জুলাই ভিত্তিতে এই মেল অ্যাড্রেসে তোমার মেলটা পাঠিয়ে দিতে হবে। দেখো যারা কম্পিউটার এক্সেল যে সফটওয়্যারটা আছে, মাইক্রোসফট অফিসের এক্সেল সফটওয়্যারটা বিষয়ে জানা আছে, তাহলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট, হোটেল ও সার্ভিসের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। যেহেতু হোটেলের সার্ভিস বয় নিয়োগ করা হচ্ছে, তাহলে হোটেলে থাকে না থাকা খাওয়ার ব্যবস্থার কোনো সমস্যা হবে না, ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে সে অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম মাধ্যমিক পাস হলেই যথেষ্ট এই পোস্টের জন্য। বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। ফোন নাম্বার দেওয়া আছে, একটা দেওয়া আছে ল্যান্ড ফোন নাম্বার আর দুইটা দেওয়া আছে মোবাইল নাম্বার। যে কোনো একটা নাম্বারে তোমার যোগাযোগ করে নিতে পারো। আমি বলবো ল্যান্ড ফোন নাম্বারটা তোমরা যোগাযোগ করে নিও। আগরতলা বেস হোটেল, হোটেলে যদি অ্যাজ এ সার্ভিস বয় কাজ করতে চাও তাহলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নাও, সেখানে থাকা খাওয়া কিন্তু ফ্রি। নেক্সট, মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। আর একটা এখানে বলা হয়েছিল রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, কোনো মেল ফিমেল বলা হয়নি, বোথ অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে, ক্লিয়ারলি বলা দেওয়া হয়েছে মহিলাই রিসেপশনিস্ট নিয়োগ করা হবে। বলা হয়েছে তোমাদের বাংলা ইংরেজি ভাষায় তোমার দক্ষতা থাকতে হবে, যোগাযোগ করতে, যোগাযোগ বা বেতন বিষয়ে আলোচনা করার জন্য 7629887018 নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে। ঠিকানা আগরতলা পশ্চিম ত্রিপুরা। আগরতলা পশ্চিম ত্রিপুরাতে অবস্থিত একটি পার্টিকুলার অর্গানাইজেশনে মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। অবশ্যই বাংলা হিন্দি বিষয়ে যাদের কমিউনিকেশন স্কিলটা ভালো তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো, পার্টিকুলার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি থেকে। মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটিতে তোমার লাইব্রেরি ইন্টার্ন নিয়োগ করা হচ্ছে। তোমাদের ডেট ওয়ার্কিং ইন্টারভিউ বলা হচ্ছে জুলাই মাসের 4 তারিখ, রিপোর্টিং টাইম সকাল 11:30। অর্থাৎ যারা লাইব্রেরিয়ান পোস্টে যারা মানে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। অবশ্যই এমবিবি বিক্রম মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আগে থেকে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। সকল বায়োডাটার সাথে অরিজিনাল ডকুমেন্ট এবং বায়োডাটা ফর্ম ফিল আপ করে জুলাই মাসের 4 তারিখ ডাইরেক্ট সকাল 11:30টার সময় পৌঁছে যাবে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি। নেক্সট নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের আমাদের হেলথ সার্ভিস থেকে, অর্থাৎ স্বাস্থ্য দপ্তর থেকে। স্বাস্থ্য দপ্তরের ডেন্টাল টেকনিশিয়ান আর ডেন্টাল হাইজিনিস্ট নিয়োগ করা হচ্ছে। ডেন্টাল টেকনিশিয়ানের 7টা পোস্ট, ডেন্টাল হাইজিনের 3টা পোস্ট, টোটাল 10টা পোস্টে আমাদের নোটিফিকেশনটা বেরিয়েছে আগরতলা হেলথ সার্ভিস থেকে। এখানে ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাসের সাথে ডেন্টাল টেকনিশিয়ানের জন্য ডেন্টাল টেকনিশিয়ানে ডিপ্লোমা থাকতে হবে, ডেন্টাল হাইজিনিস্টের জন্য ডেন্টাল হাইজিনিস্টের তোমার ডিপ্লোমা থাকতে হবে। অর্থাৎ যে পোস্ট বলেছে ওই পোস্টে ডিপ্লোমা থাকতে হবে, সাথে অবশ্যই 12 পাস এবং সেই পোস্টে যদি ডিপ্লোমা থাকে অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। এটা কিন্তু গ্রাজুয়েট মানে তোমাদের রেগুলার পোস্ট যেটা বলা হয়, অ্যাজ এ ফিক্সড পেতে জয়েন করবে, 5 বছর পর রেগুলার হবে। অর্থাৎ ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডার একটা রেগুলার চাকরি বলতে পারো, যেটা রিলায়েবল, কোনো কন্ট্রাকচুয়াল জব না। ইনিশিয়াল স্যালারি 20,475 টাকা, সাথে অন্যান্য যে সুযোগ সুবিধা সেটা তোমাকে দেওয়া হবে লেভেল 9 অনুযায়ী। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে দোকানের জন্য একজন ছেলে কর্মী প্রয়োজন। দোকান মানে 10 পাস হলেই চলবে এখানে যোগ্যতা। ফোন নাম্বার বা অ্যাড্রেস হলো প্যারাডাইস চৌমুহনী আগরতলা। পুরুষ কর্মী নিয়োগ করা হয়েছে আগরতলা শহরতলিতে একজন পুরুষ কর্মী চাই। কাজের সময় সকাল 9টা থেকে রাত্রি 9টা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন 7,000 টাকা। 7,000 বেতনে পার্টিকুলার শহরতলিতে একদম পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। অষ্টম শ্রেণী পাস হলে অ্যাপ্লাই করতে হবে। 7085771765 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আগরতলা শহর থেকে 25 কিলোমিটার দূরে ফলের বাগান থেকে কাজ করার জন্য পরিশ্রমী শ্রমিক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ 9436496215। ন্যূনতম 5 পাস হলে অ্যাপ্লাই করা যায়। নেক্সট, বনমালীপুর লাল বাহাদুর চৌমুহনীস্থিত কাপড়ের দোকানের জন্য স্মার্ট কম্পিউটার জানা বিবাহিত মহিলা কর্মী প্রয়োজন। যোগাযোগের জন্য ফোন নম্বর দেওয়া আছে দুটা। দেখো, স্মার্ট হতে হবে, ইন্টেলিজেন্ট হতে হবে এবং কম্পিউটার জানা মাস্ট থাকা দরকার এবং বিবাহিত মহিলা কিন্তু নিয়োগ করা হচ্ছে। নেক্সট, গোলবাজারে একটি নতুন দোকানের জন্য xerox, lamination, computer জানা কর্মী নিয়োগ করা হচ্ছে। অতি সত্বর যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরতলি ওষুধের দোকানের জন্য কর্মী চাই, কম্পিউটার জানা থাকলে এখানে কিন্তু প্রাধান্য দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে 9436121897, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে bike spare part এর দোকানের জন্য আগরতলা ছেলে চাই, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। Bike spare part দোকানের জন্য আগরতলা, আগরতলা ছেলে চাওয়া হয়েছে। আগরতলা যাদের বাড়ি তারাই অ্যাপ্লাই করতে পারবে। কাজের সময় সকাল 9:30 থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগ Prince automobile, jail road, মঠ চৌমুহনী, পূর্বাশার পাশে। পূর্বাশার পাশে যে প্রিন্স অটোমোবাইল আছে জেল রোডে, ওই প্রিন্স অটোমোবাইলে তোমার bike spare পার্টসের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আজকে ডেটে যে জব নোটিফিকেশনটি বেরিয়েছে, আমরা যদি সবটি সামারাইজ করি, খুব খুব সুন্দর সুন্দর জব নোটিফিকেশন বেরিয়েছে। দেখে নিই আমরা নোটিফিকেশনগুলো কি কি আর কি কি ক্রাইটেরিয়া ছিল আর তোমাদের কি কি করতে হবে এখন। প্রথম জব যেটা তোমাদের কেন্দ্রীয় বিদ্যালয় আগরতলাতে ছিল, এটাতে অ্যাপ্লাই করতে চাইলে যারা graduation, post graduation, computer science, physics, history, math, social study, সংস্কৃত আছে, 2 তারিখ ইন্টারভিউতে পৌঁছে যাবে, সাথে বায়োডাটা অবশ্যই নিয়ে যাবে। শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। ত্রিপুরা হার্বাল ন্যাচারোপ্যাথি অর্গানাইজেশনে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। এনজিওতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, এনজিওর অফিসিয়াল অ্যাড্রেস হলো বইয়ের মাথা, নম্বর অলমান জ্যোতি, গোকুলনগর, বিশালগড়। একটি গভর্নমেন্ট সেক্টরে বোম্বাই সমবায় সমিতিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, মিসেলেনিয়াস অ্যাকাউন্টের ম্যানেজার, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা। রিসেপশনিস্ট পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। আগরতলা base tax consulting ফার্মে কম্পিউটার এক্সেল জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। হোটেলের সার্ভিস বয় নিয়োগ করা হচ্ছে। মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটিতে লাইব্রেরি ইন্টার্ন নিয়োগ করা হচ্ছে। তোমাদের ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে রেগুলার পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, টোটাল 10 জন। তারপর দোকানের জন্য ছেলে কর্মী নিয়োগ করা হচ্ছে, পুরুষ কর্মী চাই আগরতলা শহরের দোকানের জন্য। আগরতলা শহর থেকে 25 কিলোমিটার দূরে ফলের দোকানে কাজ করার লোক কর্মী চাই। লাল বাহাদুর চৌমুহনী কাপড়ের দোকানের জন্য স্মার্ট কম্পিউটারের জন্য বিবাহিত মহিলা চাই। গোলবাজারের একটি দোকানের জন্য কম্পিউটার স্পেশালিস্ট চাই। ওষুধের দোকানে কম্পিউটার স্পেশালিস্ট চাই। তারপর আগরতলা যে বাইক স্পেয়ার দোকান আছে, ওই দোকানের জন্য মানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। Prince automobile bike spare শোরুমের নাম। প্রত্যেকটি জবের সাথে phone number, contact, official address দেওয়া আছে। কোনো ধরনের কনফিউশন বা ডাউট থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আগে।